সম্মানিত ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, তারা এই সুযোগটি কাজে লাগাতে চেষ্টা করবেন। আল্লাহ তাআলার মহান গুণবাচক নামগুলো তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সাহায্যকারী হয়ে যাবে। আমরা অনেকে মেধাবী ছাত্র, অনেকে মেধাবী না। অনেক ছাত্র ছাত্রীর ভিতরে ভয় আতঙ্ক করে, জানি আমি পরীক্ষা পাশ করব কিনা। চিন্তার কোনো কারণ নাই, ইনশাআল্লাহ এই আমলের উসিলায় হয়তো আপনি A+ পাইতে পারেন ইনশাআল্লাহ। পরীক্ষার আগের দিন রাত্রি ঈশার নামাজ আদায় করে 2 রাকাত হাজতের নামাজ পড়বেন। হাজতের নামাজ পড়ার পর 11 বার দুরূদ শরীফ তেলাওয়াত করবেন। 11 বার দুরূদ শরীফ পড়ার পর এই এসএমটি 11 বার পড়বেন। যে কলমগুলো দিয়ে আপনি পরীক্ষা কেন্দ্রে যাবেন এবং আপনি পরীক্ষা লিখবেন, ওই কলমগুলো সামনে রাখতে চেষ্টা করবেন। এসএমটি হলো রাব্বি জিদনি ইলমা, 11 বার পাঠ করবেন। তারপর এই এসএমটি আল্লাহর গুণবাচক নামটি তেলাওয়াত করবেন। আল্লাহর গুণবাচক নামটি 111 বার তেলাওয়াত করে আপনি কলমগুলোর মাধ্যমে ফুঁক দিবেন। এসএমটি হলো ইয়া আলিমু। আমি আবার বলি, ইয়া আলিমু, আল্লাহ মহাজ্ঞানী। এই আমলের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে এবং আপনি এই আমলের উসিলায় A+ পাইতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করুন, আমিন।